পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদহ শহরে রয়েছে পুরীর জগন্নাথ দেবের বিগ্রহ। প্রায় 500 বছরের পুরনো এই মন্দিরে শোনা যায় রয়েছে এমন এক কুয়ো যার জল পরিণত হয়েছিল নাকি দুধে। জানেন এই মন্দিরের ইতিহাস? জগদীশ পণ্ডিত ছিলেন শ্রী চৈতন্যদেবের খুব কাছের মানুষ। নবকলেবরের সময় বৃদ্ধ জগদীশ পণ্ডিত প্রভু জগন্নাথের স্বপ্নাদেশে পুরীধাম থেকে শুধুমাত্র জগন্নাথ দেবের মূর্তি নিয়ে ফিরে আসেন নিজের ভদ্রাসনের পথে। আসার সময় জগদীশ পণ্ডিতের মনে প্রশ্ন জাগে, এত ভারী বিগ্রহ নিয়ে যাব কিভাবে? শোনা যায় জগদীশ পণ্ডিতের যাতে কষ্ট না হয় তাই আকারে ছোট ও হালকা হয়ে গেছিলেন জগন্নাথ দেব। স্বপ্নাদেশে শর্ত ছিল শুধুমাত্র জগন্নাথ দেবের এই মূর্তিটিকেই তিনি নিয়ে যেতে পারবেন এবং কোথাও রাখলেই বিগ্রহ পুনরায় আগের আকারে ফিরে আসবে। দীর্ঘ পথ হাতে এবং কাঁধে বিগ্রহ নিয়ে হেঁটে চাকদহর বর্তমান মন্দিরের কাছে ক্লান্ত হয়ে বিগ্রহটি এক সঙ্গীকে ধরতে দিয়ে তিনি গঙ্গা স্নানে যান। হঠাৎ বিগ্রহ ভারী হতে